আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হইতেছি। আজকে সৌদিদের মতো লম্বা জুব্বা গায়ে দিয়ে নামাজ পড়তে যাবো। এটা আমার বন্ধু একটা আমাকে গিফট করছে। গিফটের জিনিস আসলে নিতে অনেক ভালো লাগে বা পড়তেও ভালো লাগে। যাক, অবশ্যই রেডি হয়ে গেলাম, নামাজ পড়তে যাইতে যাব। এটা হলো আমার রিসোর্ট, এখানে আমি এগুলো ভাড়া দিই। দেখা গেছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসলে রিসোর্টটা ভাড়া নেয়, অনেক পার্টি হয় এখানে। আর বাংলাদেশি যারা ব্যবসায়িক, যারা ফ্যামিলি নিয়ে আভাতে থাকেন, অবশ্যই তারা আমার রিসোর্টে আসে ঘুরে যাবেন। আপনাদের দাওয়াত রইল, আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে আমার তরফ থেকে। হোসেন কাকার কাছে যাইতেছি, এটা উনি এখানে চাকরি করেন আর কি। পরে গেটে যাই দেখি উনি নাই, শুনে উনি আবার গেছে। যাক, পরে যে বন্ধুটা আমাকে পাঞ্জাবি গিফট করছে ওর কাছে যাইতেছি, দেখি ও আছে কিনা, না চলে গেছে আমাকে রেখে, না আছে। যাক, সে আছে, রেডি হয় না এখনও। এটা তার কমিউনিটি সেন্টার, এখানে বিয়ে শাদী হয় আর কি। তারা বলতেছে তুই রেডি হো। সে আমাকে একটা আম দিছে, বলে আম এটা খাওয়া অনেক মিষ্টি। যাক, আসলে আমটা অনেক মিষ্টি, খাইছিলাম, ভালো লাগছিল। তারপরে সে কই চল রেডি, যাইতেছি আমরা মসজিদের দিকে। যেতে যেতে অনেক কথা হয়েছে হইতেছে, আর বলতেছে তুই ভিডিও বানাস সারস, আর কি হওয়া সমস্যা কি, তো হে হাত উঠে হাই হাই করে আর কি। আচ্ছা যাক, সমস্যা নাই। আমরা চলে আসছি মসজিদের খুবই কাছাকাছি। এটা হলো মসজিদ। আসলে দেশের মসজিদগুলোতে মিম্বার থাকে, মিম্বার থাকাতে মসজিদগুলোকে অনেক সুন্দর লাগে, দূর থেকে বোঝা যায় এটা মসজিদ, আর ভালো লাগে। মসজিদের ভিতরটা অনেক সুন্দর। এটা একটু নিচে, আমরা উপরে পাহাড় উপরে আর কি। এটা আবাতে সব জায়গায় পাহাড় বেশি, মসজিদটা একটু নিচে। যাক, মসজিদের ভিতরে চলে আসলাম। মসজিদের ভিতরে অনেক সুন্দর করে করছে, সবগুলোতে টাইলস। যাক, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।